আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশে বেশ কয়েকদিন ধরে একটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে রাফসান the ছোট ভাই। আপনারা সবাই জানেন বাংলাদেশের বেশ পপুলার একজন ইউটিউবার, বিশেষ করে ফুড ভিত্তিক মানে খাবার ভিত্তিক যে ফুড ব্লগার আছে যেগুলো, তাদের ভিতরে সবথেকে জনপ্রিয়। এই জনপ্রিয় ফুড ব্লগারের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়, সেটা হচ্ছে তার বাবা মাকে তাদের একটি অডি গাড়ি উপহার দেওয়া। এই যে অডি গাড়ি, এটির দাম নাকি প্রায় দুই কোটি টাকা বা দুই কোটি টাকার উপরে, সেটা আমার জানা নাই, তবে সোশ্যাল মিডিয়াতে যেটি দেখলাম আর কি। তবে সেই অডি গাড়ি দিতেই পারে, এটার কয়েকদিন বেশ আহ পক্ষ বিপক্ষে যুক্তি ছিল। কেউ বলছে পড়াশোনা করে কি করলাম, কেউ বলছে পড়াশোনা করলে এর থেকে ভালো কিছু হবে, বিভিন্ন ধরনের মন্তব্য কিন্তু আমরা খেয়াল করেছি। কিন্তু সব থেকে মজার ব্যাপার এবং সব থেকে মানে মজার বলছি কেন, এটা সব থেকে দুঃখের ব্যাপার যেটি, সেটা হচ্ছে আমরা কতটা নির্বোধ জাতি এবং আমরা আহ কতটা পোড়া কপাল আমাদের, সেটা একবার চিন্তা করুন যে যে দেশে অল্প কিছু ঋণের জন্য কৃষককে জেলে যেতে হয়, যারা আমাদের জন্য অন্ন যোগায়, যারা আমাদের জন্য প্রখর রোদে এই তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাতেও মাঠে পরিশ্রম করে আমাদের খাদ্য যোগায়, সেই কৃষকদেরও কিন্তু সামান্য কয়েক হাজার টাকার জন্য জেলে যেতে হয়েছে। বাংলাদেশে প্রচুর ইতিহাস আছে, কিন্তু হাজার হাজার কোটি টাকা তারা লুটপাট করছে যারা, তাদের কিন্তু কিছু হয় না। তার উজ্জ্বল উদাহরণ হচ্ছে এই রাফসান দা ছোট ভাইয়ের বাবা মা। তারা একটা অ্যাক্সেসরিজ কোম্পানি, গার্মেন্টস অ্যাক্সেসরিজ কোম্পানির মালিক এবং তারা দুই কোটি টাকার একটু বেশি, মানে প্রায় কেউ কেউ বলছে আড়াই কোটি বা দুই কোটি টাকা সামথিং তারা ঋণ নেয় বেশ কয়েক বছর আগে। এই ঋণ নিয়ে তারা ঋণ খেলাপি হয়, একটা টাকা পর্যন্ত তারা এখন পর্যন্ত পরিশোধ করেনি। কিন্তু তাদের বিরুদ্ধে মামলা হয়, মামলার গ্রেপ্তারি পরোয়ানা হয়, গ্রেপ্তারি পরোয়ানার পরে তারা তারপরেও যখন হাজিরা দেয়নি তখন তারা আহ আদালতে গিয়েছে, আদালতে গিয়েছে জামিন নিয়েছে, জামিন নেওয়ার পরেও তারা টাকা দেয়নি। তখন কি হয়েছে, আদালত থেকে তাদের যে সম্পদ, যে সম্পদের বিপরীতে তারা, যে সম্পত্তির বিপরীতে তারা ঋণ নিয়েছিল, সেই সম্পদ বা সম্পত্তির নিলাম হয়। এই নিলামটাও তারা ঠেকিয়ে দেয়। খুব কৌশলে তারা কি করে, তারা আবার রিট করে, একটি রিট আবেদনের পরিপ্রেক্ষিতে তারা কিন্তু সেই নিলামটি ঠেকিয়ে দেয় এবং এইভাবেই কিন্তু চলছে। চিন্তা করেন, একটি ছেলে, তাদের ছেলে যখন এই কন্টেন্ট তৈরি করে বা যে কোনো ভাবে যে কোনো মাধ্যমে সে টাকা ইনকাম করতেই পারে, যদি হালাল পন্থায় হয়, সে যদি তার বাবা মাকে দশ কোটি টাকা বা দু হাজার কোটি টাকা দিয়েও গিফট দেয়, এটা কোনো সমস্যা না। কিন্তু সমস্যা যেটা, সেটা হচ্ছে তার বাবা মা ঋণগ্রস্ত এবং সেই ঋণের টাকা পরিশোধ করবে কিন্তু আমার আপনার মতো সাধারণ একজন গরিব মানুষ, একজন রিক্সাওয়ালা, একজন কৃষক, দিনমজুর, একজন প্রবাসী, যিনি তিরিশ পঁয়ত্রিশ কেজি মাথায় নিয়ে কিন্তু কয়েক তালা উঠে যেয়ে কিন্তু সে কনস্ট্রাকশনের কাজ করছে মধ্যপ্রাচ্যের টকবগে রোদে। বাংলাদেশের চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রাতেও যিনি আমার আপনার জন্য দুটো অন্ন যোগাচ্ছেন, সেই কৃষককে কিন্তু এই ঋণ পরিশোধ করা লাগবে। কারণ কি, তারা ঋণ খেলাপি, ব্যাংকে হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি আছে, এরকম অনেক ধূর্ত লোকজন আছে। আমাদের আইনের ফাঁক ফোকর দিয়ে কিন্তু অনেকে বেরিয়ে যাচ্ছে।
টাকা পরিশোধ করছে না, আবার তারা শো অফ করছে। এই রাফসান করছে কি, কয়েকদিন আগে তার যে সাবস্ক্রাইবার আছে তাদের জন্য আইফোন, মোটরসাইকেল, বিভিন্ন জিনিস গিভওয়ে করে। এই রাফসান তার টাকা দিয়ে ব্লু নামে একটি ড্রিঙ্কস, ইলেকট্রোলাইট ড্রিঙ্কস মার্কেটে ছাড়ে। সে তার টাকা দিয়ে যে কোনো কিছু করতে পারে, কিন্তু এই টাকায় যে আপনার আমার টাকা নাই সেটা কিভাবে বিশ্বাস করবেন? সে যে টাকা দিয়ে পড়াশোনা করছে, সে যে টাকা দিয়ে খাচ্ছে, সেটা কি আমার আপনার টাকা না? সেটা কি বাংলাদেশের জনগণের টাকা না? সেটা কি ব্যাংকের টাকা না? সেটা কি ঋণ খেলাপির টাকা না? এই রাফসান দা ছোট ভাইকে কি জনসম্মুখে এসে ক্ষমা চাওয়া উচিত না? এই অডি গাড়ি তার সম্পদ বিক্রি করে কি সে কিন্তু টাকা ঠিক পরিশোধ করতে পারতো? তাদের টাকা নাই থাকবে, সে কিন্তু তার মাকে পাঁচ লাখ টাকার গহনা দিতে পারতো না। সবকিছু শো অফ করছে, সবকিছু দিচ্ছে, কিনছে, কিন্তু সাধারণ মানুষের যে কষ্টের টাকা, বাংলাদেশের সাধারণ মানুষের যে টাকা, ব্যাংকের যে আমানত, সেটি কিন্তু তারা আর ফেরত দিচ্ছে না। সেই টাকা দিয়ে কিন্তু তারা মজমাস্তি করছে। চিন্তা করেন একবার, আমরা কোন জায়গায় আছি, আমরা কতটা হতভাগা জাতি। আমরা এই ধরনের ধূর্তদের বয়কট করতে চাই। আসুন এই ধরনের নিচু মন মানসিকতা মানুষদের আমরা বয়কট করি, কারণ এরা আমাদের জন্য টিকে আছে, তাদের ভিত্তি নাই, তারা আপনার আমার ভিউয়ের উপর টিকে আছে। আজকে এই ধরনের ভিউ ব্যবসায়ীদের বয়কট করুন। বাংলাদেশের অর্থনীতিতে এই ধরনের কালো ছায়া আছে। বাংলাদেশের অর্থনীতিতে দেখবেন প্রচুর পরিমাণ ঋণ খেলাপি আছে, যারা সমাজের অনেক উঁচু পর্যায়ে আছে, যাদেরকে ছোঁয়ার মতো ক্ষমতা হয়তো কারো নাই। কিন্তু আপনি আমি যদি পাঁচ হাজার, দশ হাজার, এক লাখ টাকা ঋণ করি, তখন দেখবেন যে একেবারে আমাদের হাতে হাত করা পড়ে গেছে। সমস্যা এটা না, সমস্যা হচ্ছে যখন একটা মাছ পরিমাণ পিপল যখন এই সুযোগ সুবিধা পেয়ে যায়, তখন অন্যান্য মানুষরাও এটা দেখে কিন্তু উদ্বুদ্ধ হয় এবং তারাও এই সুযোগটা কাজে লাগাতে চায়। আজকে রাফসান ছোট ভাইয়ের ফ্যামিলির উচিত সমস্ত দায় দেনা ব্যাংকের পরিশোধ করে জনগণের সামনে ক্ষমা চাওয়া। এই রাফসানের উচিত জনগণের সামনে ক্ষমা চাওয়া, আর একটা ভিডিও না করা। যদি তার লজ্জা থাকে, নির্লজ্জ যদি না হয়, তাহলে এই কাজটা তারা করবে। এরা যদি প্রমাণিত হয় যে তারা ঋণ খেলাপি এবং তারা যদি সত্যি ঋণ খেলাপি হয়ে থাকে, যেটা পত্রিকায় এসেছে, আপনারা দেখবেন কালবেলা একটা রিপোর্ট করেছে, এটা যদি হয়ে থাকে তাদের উচিত আদালতে যেয়ে সমস্ত টাকা পরিশোধ করে, ব্যাংকের টাকা পরিশোধ করে আদালতে যেয়ে তাদের জামিন নিয়ে এসে বা তারা সমস্ত মামলাটা মিটমাট করে এসে জনগণের সামনে রাফসানের তার ফ্যামিলি নিয়ে একটা ভিডিও করে ক্ষমা চাওয়া উচিত। জনগণ আবার তাদের অ্যাকসেপ্ট করবে। রাফসানের যে প্রতিভা সেটাকে মানুষ মেনে নেবে, সমস্যা নাই। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন, কারণ ভিডিওটি বেশি বেশি ছড়িয়ে দেবেন।